আজকে সকাল থেকেই ওয়েদারটা খারাপ, এখন হচ্ছে পুরো জোরে বৃষ্টি, একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, কেন বৃষ্টি হচ্ছে মানে কারেন্ট থাকে না, সেই জন্য ভিডিও করতে পারি না। সেরকম বিশেষ কিছু রান্নাও করিনি, আলু সেদ্ধ ডাল করেছিলাম, আর একটু ঢেঁড়স আলু কুঁদরি একসঙ্গে ভাজা করেছিলাম। তো একদম গরম গরম প্রেশার কুকারে ভাত করেছিলাম, সুন্দর খাওয়া দাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে এসে একটু একটু বৃষ্টি উপভোগ করছি, আমার খুব ভালো লাগে বৃষ্টি। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই কি সুন্দর লাগছে। পুরো আকাশ ফেটে একদম জল পড়ছে, আর তার মধ্যে হচ্ছে পুরো মেঘ গর্জন, দারুণ লাগছে। আমি তো বসে বসে বেশ ওয়েদারটা উপভোগ করছি। আর খাওয়া দাওয়াটাও কিন্তু খুব সুন্দর হলো। আমি ভেবেছিলাম ডাল আর আলু সেদ্ধ আর উচ্ছে কি বলে ঢেঁড়স আলু ভাজা খেতে কি ভালো লাগবে, দেখলাম না, খুবই ভালো লাগলো। কেন ভাতটা করেছিলাম প্রেশার কুকারে, প্রেশার কুকার ভাতটা একটু নরম নরম হয়, খেতে খুবই সুন্দর লাগে। তাই তো খেয়ে দিয়ে এসে বসেছি। আজকে কিন্তু ঘুমটা ভালো হবে, কিন্তু আমার তো শুতে ইচ্ছা হয় না, আমার না ঘুম প্রচুর কম চোখে, তাই জন্য বাইরে এসে বসে আছি। তো তোমরা কি কি খাওয়া দাওয়া করলে বন্ধুরা আজকে দুপুরে? আর তোমাদের পাশে কি বৃষ্টি শুরু হয়েছে? আমাদের এখানে তো বৃষ্টিটা কদিন থেকে মাঝে মধ্যেই হয়ে যাচ্ছে। আজকে যেমন বিকেল বেলায় হয়ে গেল, পুরো মাটি একদম ভিজে গেছে। কালকে তো মনে হয় চলাই যাবে না, কাদা কাদা হয়ে যাবে। কেন কালকে রাত্রেও একটু বৃষ্টি হয়েছিল, আর আজকে তো এই তো দুপুরের পর থেকে শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। তো চলো কাজটাও একটু দেখাই কতটা করেছি, যেহেতু কারেন্ট নেই, অন্ধকার, দেখেছো? একটু সময় লাগবে এই কাজটা হতে আমার। আমি ভেবেছিলাম আজকে একটু রেল লাইনের ওই পাশে ঘুরতে যাব, তোমাদেরকে দেখাবো। তো আজকেই হয়ে গেল বৃষ্টি, বৃষ্টির জন্য তো আর কোথাও যাওয়া যাবে না, তাই জন্য একটু শাড়ি পরে নিয়েছিলাম যে বিকেলের দিকে একটু ঘুরতে যাব, আমাদের রেল লাইনটা একটু তোমাদেরকে দেখাবো। তো যা মানে আকাশে যা বৃষ্টি হয়ে গেছে, এখন ওয়েদার এমন হয়ে গেছে, মাটি পুরো নরম হয়ে গেছে, কোথাও যাওয়ার উপায় নেই। আর আমার তো অভ্যেস ভালো মতন কাদা রাস্তায় চলতে পারি না, ধূপধাপ পড়ে যাই। তাই আজকে ক্যান্সেল। এরপরে একদিন তোমাদেরকে দেখিয়ে আনবো ভীম মন্দিরের ওই পাশটায়, আর আমাদের বাড়ির পাশে রেল লাইন আছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, তোমরা কি ঘুমিয়ে পড়েছো না আমার মতন বসে আছো, নাকি খাওয়া দাওয়া হয়নি? আমাদের আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি তো শুলে আমার ঘুম ধরে না চোখে, চোখে ঘুমটা একদমই কম, এই জন্য মাথা ব্যথা, মানে শরীর আলসি আলসি ভাব। ঘুম না হলে কি হবে, ঘুমোতেই ইচ্ছা হয় না, আলসি লাগে, শুয়ে পড়ি কিন্তু ঘুম নেই। কেন হয় এটা যারা জানো একটু জানিও। তো আমার সকল বন্ধুদেরকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, তার মধ্যে বৃষ্টি ভেজা শুভেচ্ছা। এই বৃষ্টির পরে যে ওয়েদারটা হয় এত সুন্দর হয়, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা আর দারুণ লাগে। তোমাদের কেমন লাগে সকলে জানো। তোমাদের ওপাশে কি বৃষ্টি?